কিছুদিন আগে আর ছাত্র কলেজের একজন শিক্ষার্থী সে ভবিষ্যৎ তার কি ছিল তার বড় স্বপ্ন আমি ডাক্তার হব আমি লেডি ডাক্তার হয়ে মায়েদের চিকিৎসা করব পরিবেশ কি বলে বাবাদের চিকিৎসা করব ভারতীয়দের চিকিৎসা করব আজকে সেই বুনটা স্বপ্ন চুরমার হলো শুধু চুরমার নয় কিছু দরিদ্রা তাদেরকে ছিড়ে টুকরো টুকরো করেছে তার একজন আব্রুকে লন্ডন করেছে আজও কোনো বিচার হচ্ছে এ বিচার হবার নয় আমি আনিস খানের বাড়িতে দাঁড়িয়ে বলেছিলাম বিচার পাবে না আজকে আমার মনে হয় আমার শুধু নয় পঁচানব্বই পার্সেন্ট ভারতীয়কে জিজ্ঞেস করো তাদেরও মনে হয় আমাদের এই বুনটা আর জিকল কলেজের যে মেডিকেল কলেজের ছাত্রী আমার এই বুনও মনে হয় বিচার পাবে না কেন আমরা ভারতীয় আমাদের বিচার আমাদের উপরে যারা জুলুম করবে তাদের বিচার হয় না আমার দেশের সেজে দেশের মধ্যে একদল মানুষ ঢুকে গেছে যারা আদৌ ভারতীয় নয় তাদের মধ্যে ভারতের প্রেম ভালোবাসা কিছুই নাই ভারতীয় তো সেই ব্যক্তিটা যে প্রতিটা কদম ফেলার আগে কাজ করার আগে সংবিধানকে প্রাধান্য দেবে যে সংবিধানকে মানে না সে কখনো ভারতীয় হতে পারে না কেন আমার দেশের মূল হলো সংবিধান সে যত বড় লাটসা হোক আর যেই হোক কোন ধর্ম থেকে বিরং করছো আমার জানার প্রশ্ন নয় তুমি যদি ভারতীয় হও তোমার মূল কথা হবে আমার দেশের সংবিধান আমি গর্বিত আমার ইসলাম আমার ধর্ম আমাকে শিখিয়েছে তাই বুক থেকে বলতে পারছি আমরা যারা সংবিধানকে মানি না তারা ভারতীয় হতে পারে না আজকে এই জায়গাগুলো আমাদের খেয়াল করা দরকার আজকে কিছু কিছু বক্তা বক্তব্য দিচ্ছে এমন উস্কানমূলক বক্তব্য দিচ্ছে আমার ভারতের বা আমার বাংলার শান্তির যে ভৌগোলিক পরিস্থিতি আছে এটাকে শান্ত করতে চাইছে পিটি পেরেছিল বলেছিল এমপির রাইফেলের টুটার মধ্যে এমপির রাইফেল যে ছিল তার টুটার মধ্যে মুসলিম এলাকায় যে বলেছে ওদের শরীরের চর্বি দিয়ে আছে ওই টুটাটাকে মুখ দিয়ে ছিঁড়ে তারপরে সেটাকে ইউজ করতে হতো মুসলমান শুকরকে হাওয়া বা স্পর্শ করাকে হারাম জানে ঠিক আমার অমুসলিম ভাই হিন্দু ভাইদের পাড়ায় যে বলতো এমপির রাইফেল টুটাতে গরুচোরবি দিয়া আছে কেন বলতো ব্রিটিশ রাই খবরটা যাতে করে হিন্দু ভাইরা ওই টুটা মুখে লড়াই না করে মুসলিম পড়ায় ষড়চোরবি দিয়া আছে বলতো কেন এতে মুসলমানরাই টোটাতে মুখ না দায় এরা দুজন যতদিন বিভাজনে থাকবে ততদিন দেশের হুকুমত করা যাবে আজো সেই বিভাজন তৈরি করার ছড়যন্ত্র চলছে কেন যতদিন আমরা দু ভাই লড়ায় ছড়ড়া করব ততদিন আমাদের বাড়িতে সবাই রাজ করতে পারবে এই জায়গায় আমাদের দু ভাইকে ভাবা দরকার যে আমাদের দেশটা ধ্বংস যাচ্ছে আর যখন বিপদে পড়ব দেখুন দিনকে দিন তো আমরা দু ভাইয়েরাই তো ধ্বংস হচ্ছি গরিব হচ্ছে আমরা তো ভাই কথা বলতে গেলে অনেক সময় লাগে সেদিকে আমি আর যাচ্ছি না আমি সংক্ষেপ করছি আপনাদের কাছে অনুরোধ করব এই মহান দিনটায় আসুন আমাদের যার যেখানে জিভাবে ক্ষমতা আছে জিভাবে প্রচারের মাধ্যম আছে আমরা একে অপরকে প্রচার করি আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার জন্য আমাদের দেশবাসী যারা সম্প্রীতিতে ভাতৃত্বে বসবাস করতে পারি তার জন্য একে অপরের মেসেজ ছড়ান এই আশা রেখে এই স্বাধীনতা দিবস 15 আগস্ট এই দিন আমাদের জন্য খুশি এনেছে দিয়েছে আনন্দ এনেছে আমাদের বাচ্চার জন্য খুশি আনন্দ যেন যুগ যুগ ধরে আনে এটা বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ভারতবর্ষ জিন্দাবাদ ভারতের সংবিধান জিন্দাবাদ সকলে ভালো থাকেন সুস্থ থাকেন ধন্যবাদ ভাইজান হজুরকে তিনি তার মূল্যবান বক্তব্য আমাদের মধ্যে রাখলেন আমরা অবশ্যই ভাইজানের বক্তব্যকে মাথায় রেখে আমাদের সন্তানকে দেশপ্রেমের শিক্ষা দেব এগিয়ে যাওয়ার শিক্ষা দেব সম্প্রীতি দু হাজার তেইশ চব্বিশ বছর আলিম ও পরীক্ষায় আমাদের কিছু ভাই বিশেষ কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন তাদেরকে আমরা এখন ফুরফুরাশরীফ বাহালা সুলনাতুল জামাদের পক্ষ থেকে সম্বর্ধনা দেব আমি প্রথম ডেকে নেব আলিম বিভাগে চতুর্থ স্থান অধিকারী শেখ শাহিম আলী ভাইকে শেখ আলী ভাইয়ের হাতে শাল বরণ করে নেবেন আমাদের প্রাণপ্রিয় ফির্জাদা আব্বাস সাহেব আলিম পরীক্ষা চতুর্থ স্থান অধিকারী শেখ শাহিম আলীকে বরণ করে নিচ্ছেন ফির্জাদা আব্বাস সিদ্দিকী সাহেব তানকে উত্তরীয় পরীয় বরণ করা হচ্ছে তানার হাতে একটি সম্মাননাপত্র একটি চেক একটি ওসিয়তনামা এবং দাদাহজুর পিরকিবলার রহমদুল্লাহ আলাইহের একটি জীবনী তুলে দেওয়া হল আমরা ফুরফুরশ্বরী বাহালের সুনতুল জামাদের পক্ষ থেকে আপনার আগামী দিন আরও সুকময় হোক এ আশা করি এবার ডেকে নেব আলিম পরীক্ষায় অষ্টম স্থান অধিকারী ফিরোজ পাল মহাশয়কে ফিরোজ পাল ভাই আপনি এগিয়ে আসবেন আপনাকে আমরা পক্ষ থেকে সম্বোধনা তুলে দেবো তুলে দেবেন অষ্টম স্থান অধিকারী ফিরোজ পাল মহাশয় হাতে সম্বোধনা তুলে দেওয়া হচ্ছে একটি শাল একটি মানপত্র একটি চেক একটি ওসিয়তনামা এবং একটি দাদা হফিকে রহমতুল্লাহ জীবনে তুলে দেওয়া হল এবার ফাজিল পরীক্ষা নবম স্থান অধিকারী নবম স্থান অধিকারী এম এ এইচ মন্তাজিম আনসারি এম এ এইচ আনসারি ভাইকে ডেকে নেব ফাজিল পরীক্ষায় নবম স্থান অধিকারী মন্তাজিম আনসারি ভাইকে বরণ করে নেওয়া হচ্ছে তার হাতে একটি শাল একটি মানপত্র একটি চেক এবং দুটি কিতাব তুলে দেওয়া হলো এবার ডেকে নেব ফাজিল পরীক্ষায় অষ্টম স্থান অধিকারী দিন ইসলাম খান বাইকে ফাজিল পরীক্ষায় অষ্টম স্থান অধিকারী দিন ইসলাম খান ভাইকে বরণ করে নেওয়া হচ্ছে। তার হাতে সম্মাননা পত্র, একটি চেক, একটি শাল এবং দুটি কিতাব তুলে দেওয়া হচ্ছে। তুলে দিচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ভাইজান এজাদ আব্বাসউদ্দিন কি সাহেব। এবার ডেকে নেব সারা পশ্চিমবঙ্গে ফাজিল পরীক্ষায় প্রথম স্থান অধিকারী শাহিদ আক্তার ভাইকে। শাহিদ আক্তার ফাজিলে প্রথম স্থান অধিকারকারী তানাকে বরণ করে নেবেন ফুরফুরশ্বরী বাহাল সুল জামাতের কর্ণধর ফিরজাদ আব্বাস সেদিকে বরণ করে নেওয়া হচ্ছে শাহিদ আক্তার ভাইকে তিনি এক অনন্য নজির গড়েছেন পশ্চিমবঙ্গের ফাজিল পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছেন আপনাদের সকল কেতি ছাত্রদেরকে ফুরফুরশ্বরী বাহাল সন্ন্যতুল জামাতের পক্ষে মোবারকবাদ আগামী দিনেও আপনাদের এমন উজ্জ্বল হোক এই কামনা করি মহান আল্লাপাকের কাছে এবার আমরা শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠান শুরু করব আপনারা সকলেই জানেন ফুরফুরশরী বাহাল সন্ন্যতুল জামাত শিক্ষার প্রসারে এক অগ্রণী ভূমিকা পালন করছেন এবং এটি নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ভাইজান ভাইজান তানার যে কাজ তিনি ইতিমধ্যে বেশি মাদ্রাসা পরিচালনা করছেন নিজে যুক্ত আছেন এবং তিনি নলেজ সিটি গড়ছেন আগামী দিন যাতে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকে এগিয়ে যেতে পারে তাই আসুন আমরা ছোট ছোট বাচ্চাদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেব তুলে দিচ্ছেন ভাইজান হুজুর বাচ্চারা এক এক করে আসো আমরা কয়েকজন হাতে তুলে দেব তুলে দিচ্ছেন ভাইজান হুজুর